হ্যালো।
হ্যালো, হ্যাঁ মোহর সাহেব,
হ্যালো, জি।
ওই যে কালকে ফোন দিতে বলছিলেন যে সকালে ফোন।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার নাকি আপনার?
না, এই নাম্বার না,
তা
আরেকটা নাম্বার দিচ্ছি না, যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার বিকাশ নাম্বার।
ওই তো আপনার বিকাশ নাম্বার দিয়ে ফোন দেন।
বিকাশ নাম্বার দিয়ে ফোন দেওয়া যাবে না এখন, ওই যে আপনার ছেলের কাছে যে ফোন দেওয়া আছে ওইটা বিকাশ নাম্বার। হ্যালো,
আপনার মনে নাই? না।
মনে আচ্ছা বের করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, বের করে একটু পরেই দেন, আমি তো ভ্যানের পর বাকি বড় হাটে যাচ্ছি।
কত সময় পরে ফোন দেবো? আচ্ছা আপনি পাঠাই দেন, টাকাটা পাঠাই দেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনি ওই আপনার সেই বিকাশ নাম্বার দিয়ে আপনি ফোন দেন, আমি বাকিওরা হাটে যেয়ে পাঠাই দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কত সময় লাগবে যাইতে?
15-20 মিনিট।
আচ্ছা আমি 15-20 মিনিট পর আমি এই নাম্বার দিয়ে ফোন দেবো, আমি বলে মুখে বলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, 20 মিনিট পরে দেন।
আচ্ছা ঠিক আছে। আর সহ্য হয় না, 6 বছর লাগে মিউটেশন করতে। বন্ধুরা, উপরে মোহরি সরোয়ার, আর ওনার ছেলের নাম আছে বরকত মোহরি। আমরা গেলাম, আমরা নিজেরাই গেছিলাম আপনার এসিল্যান্ড অফিসে। তো এসিল্যান্ড অফিস থেকে বলা হলো, বেল্লাল নামে এক ভদ্রলোক, উনি বলল যে আপনাদের আগের মিউটেশনের কাগজ লাগবে। তো বললাম ঠিক আছে, কাগজ লাগবে, কাগজটা ম্যানেজটা করে দেন। পরে আমাদেরকে অপেক্ষা করায় বসা রাখলো সারাদিন বেল্লাল, মানে এসিল্যান্ড অফিসের। পরে আমরা যেহেতু 2-3 দিনের ছুটি নিয়ে বাড়িতে যাই, ঢাকা যাই, ফ্যামিলি এসে বাড়িতে যাই, ফ্যামিলি ঢাকা থাকে আজ 30 বছর। তো বললাম যে আমাদের তো আর সময় অপেক্ষা করা সম্ভব না। তো তারপরে আমরা সেখান থেকে অর্থাৎ এসিল্যান্ড অফিস থেকে গেলাম ছেলে মোহরির কাছে। তো বললো এটা কোনো ব্যাপার না, আমি সব ফয়সলা করে দিচ্ছি। পরে যেখানে ১১৭০ টাকা লাগে সেখানে ওনারা দিলাম আমরা ৭০০০ টাকা, দুই ভাই মিলে। যদিও যেহেতু মোহরি মানুষ, উনি এ বিষয়ে অভিজ্ঞ, অনেক আগের ঘটনা।
2019 সালের ঘটনা, 2019 সালের ঘটনা এই। কিন্তু উনি আজ পর্যন্ত কোনো কাজও করে দিলেন না, উনি কোনো কেস নাম্বারও দেন নাই। হ্যাঁ, নানান টাল বাহানা বাহানা করতেছে। পরে এই সপ্তাহখানে খুব শক্ত করে ধরছি, ওনার ছেলেকে ধরছি এবং ওনার ছেলের বিয়াইকে তারা ফোন করাইছি। এই নানান জনের ফোন করানোর পরে উনি গতকালকে টাকা দেওয়ার কথা ছিল, দেখি আজকে দেয় কি না, এই হলো ঘটনা। অথচ লোকটা বয়স হয়েছে, দেখেন না, বুড়া, দাঁত নাই, লম্বা দাড়ি আছে, সাদা দাড়ি, কিন্তু টুপিও পরে, কিন্তু ওনার কথার সাথে কোনো কাজের কোনো সঙ্গতি নাই, মিল নাই আর কি, বুঝছেন? এই হলো বিষয়। যাই হোক, আল্লাহ আমাদেরকে এ ধরনের ভণ্ডামি থেকে সবাইকে হেফাজত করুক, আমিন।